শুধু দর্শক, গতকাল ছিল পবিত্র শবে বরাত, আর শবে বরাতের জন্যই ছুটি, যে কারণে আজকে অমর একুশে বইমেলায় উপচে পড়া ভিড়। আজকে মূলত মানুষের ঢল। আমি এর আজকে রাতের বেলায় দেখাচ্ছি। এই রাতের বেলায় আসলে বইমেলায় প্রচণ্ড ভিড়, আমি সেটা দেখানোর চেষ্টা করছি।
অনেক মানুষ।
অনেকে বইমেলায় এসেছেন এবং তারা তাদের বাবুদের নিয়ে এসেছেন। আপনি বইমেলায় ঢুকছিলেন?
হ্যাঁ, অবশ্যই বইমেলা ঢুকছি, খুবই ভালো লাগছে।
তা কেমন লাগলো আপনারে? আজকে তো উপচে পড়া ভিড় দেখছি, মানুষের ভিড়।
ভিড় হইলো শিশুদের জন্য তো, ওরা আনন্দ পাইছে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, এটাই বড় কথা। আপনি কোথায় থাকেন?
আমি হচ্ছে নারায়ণগঞ্জ থাকি, নারায়ণগঞ্জ থেকে আসছি।
কি নারায়ণগঞ্জ থেকে এসেছেন? এই কুটি কুটি দুটো বাবু নিয়ে এসেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আপনি করেন কি?
আমি ব্যবসা করি, আরিফুজ্জামান।
কি নাম আপনার? শুধু দর্শক শুনলেন, শুধু নারায়ণগঞ্জ থেকে এসেছেন, ছোট বাবুদের নিয়ে বইমেলায় এসেছেন, অমর একুশে বইমেলা। ওনারা আনন্দ করেছেন, ঘুরেছেন এবং এখন রাত্রের বেলায় তারা বাসার দিকে যাচ্ছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি আজকে অমর একুশে বইমেলায় উপচে পড়া ভিড়। আসলে গতকাল ছিল পবিত্র শবে বরাত, যে কারণে ছিল ছুটির দিন। আবার অনেকে বেরিয়ে এসে আমরা দেখছি তারা সময় ক্ষেপণ করছেন এবং এই ফাঁকে তারা নাস্তা করে নিচ্ছেন। আসলে সারাদিনই এইভাবে যেহেতু বইমেলায় ঘুরতে হয়, অনেক স্টল, শত শত স্টল ঘুরে ঘুরে দেখতে হয়, সঙ্গে আবার তাদের বাবুদের নিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তারা এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন, হয়তোবা বাসার দিকে যাবেন। আপনারা কখন এসেছিলেন?
বিকাল 4টার দিকে।
হ্যাঁ,
বিকাল 4টায়।
বিকালের দিকে। আচ্ছা আচ্ছা, তা আপনারা এখন তো রাত্রি হয়ে গেছে, কোন এলাকা থেকে এসেছিলেন?
আমরা কেউ বুরান থেকে, বুরান, খিলগাঁও বুরান, হ্যাঁ,
গুরান থেকে। ও, এখন আপনারা বাসার দিকে যাবেন আর কি।
বাসার দিকে যাব।
আচ্ছা ঠিক আছে। তা মোটামুটি আজকে তো আমরা বইমেলায় উপচে পড়া মানুষের ঢল দেখতে পাচ্ছি, ভিতরে কেমন দেখলেন?
অনেক ভিড়, দাঁড়ানোই যাচ্ছে না, আর অনেক ধুলা, অনেক ধুলা, দাঁড়ানো যাচ্ছে না।
তা বইমেলা কেমন লাগলো আজকে?
ভালো লাগছে, কিন্তু একটু কাছাকাছি যে একটু দেখতে পারলে ভালো লাগতো। এত বেশি ভিড় ছিল যে ভিড় ঠেলে হাঁটা যাচ্ছে না, ইয়ে করা যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা। এই দুটো বাবু কি আপনাদের? মামনি বলেন তো কেমন বইমেলা দেখলেন, কি কিনেছেন, কি বই দেখলেন?
এবার অবশ্য বই কেনা হয়নি, কারণ এবার এত ভিড়ের কারণে বইটই কোথাও দেখার মানে উপায় নাই।
আচ্ছা আচ্ছা
অনেক ভিড়, কোথাও গেলে হয়তো বা ৫ মিনিটের বেশি দাঁড়ানো যেতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কাকু আপনার কি অবস্থা, কেমন দেখলেন বইটা? দেখেছেন? দেখেছেন?
আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমরা অনেকের সাক্ষাৎই নিলাম, তারা এইভাবে বইমেলায় এসেছিলেন এবং বইমেলায় তারা আজকে আসলে মানুষের উপচে পড়া ভিড়। অনেকেই সারাদিন ঘুরেছেন, এখন বাসার দিকে যাচ্ছেন। আমি রাতের বেলায় দেখাচ্ছি এই অমর একুশে বইমেলার চিত্রটি। মানুষ বইমেলা থেকে এখন অনেকে বাসার দিকে যাচ্ছেন, আমি তাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ এইভাবে এই রাত্রের বেলায় তারা বাসার দিকে যাচ্ছেন, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আজকে অমর একুশে বইমেলায় ছিল উপচে পড়া ভিড় এবং মানুষের ঢল, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু এইভাবে ব্যানারও টানানো আছে এবং সেখানে লেখা আছে, লাখো শহীদের দামে কেনা দেশটা কারো বাপের না।
একটি মানবিক আবেদন,
এ ধরনের অনেক কিছু আসলে এইভাবে অঙ্কন করে রাখা হয়েছে।
একজন মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ এ পজিটিভ।
আমি ঠিক বাংলা একাডেমির সামনে এবং বাংলা একাডেমি গেটের সামনেই আমি আমার ভিডিও ফুটেজ ধারণ করছি এবং দেখানোর চেষ্টা করছি।
আমি আবারও বলছি, রক্তের গ্রুপ এ পজিটিভ। আপনাদের কারো মেলাগত দর্শকদের মধ্য থেকে যদি কারো রক্তের গ্রুপ এ পজিটিভ হয়ে থাকে এবং আপনি রক্তদানে আগ্রহী হন, তাহলে বাংলা একাডেমি প্রাঙ্গণে তথ্য সেন্টারে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
আমি দেখতে পাচ্ছি বাংলা একাডেমির সামনের যে গেটটি, মানুষ আজকে উপচে পড়া ভিড়, আজকে ছিল উপচে পড়া ভিড়, যেহেতু গতকাল ছিল পবিত্র শবে বরাত এবং শবে বরাতের ছুটি ছিল, সে কারণে মানুষের প্রচণ্ড ভিড় এবং মানুষ এই অমর একুশে বইমেলায় এসেছেন, তারা রাত্রি এখন ঘরে ফিরছেন।
রক্তের গ্রুপ এ পজিটিভ।
এরকম দল বেঁধে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এই অমর একুশে বইমেলায় এসেছেন।